ব্যথা লেগেছে তোমার ম্যাডাম? ছবি বলার কি আছে পাগল?
এই শোন, ধমনি কাটলে টপ টপ করে রক্ত বেরোয়, আর শিরা কাটলে ফিনকি দিয়ে রক্ত বেরোয়, বুঝলি তো?
হ্যাঁ ম্যাডাম।
এখন বলতো কি বললাম আমি? এই ছেলে, বাড়ি কখন আসবি?
অন্য কি কোনো কথা নেই? শুধু ফোন করে বলো বাড়ি কখন আসবি, বাড়ি কখন আসবি, বাড়ি কখন আসবি। আমার যেতে অনেক লেট হবে, সন্ধ্যা বাজবে।
এত দেরি কেন?
একটু বন্ধুদের সাথে পার্টি আছে।
বেশি কথা বলি। এই নে, তোর বাবার সাথে কথা বল।
হ্যালো। জি বাবা।
কি গো, এই যে দেখো তোমার বউ বাপের বাড়ি থেকে চলে এসেছে।
কালকে মন্দিরে গিয়ে সাধু বলেছে বিপদ আসলে মতো হারিয়ে।
যতই আড়ালে থাক।
Hello madam.
I have a boyfriend.
না সেটা বলিনি, আসলে
I have a boyfriend.
আপনার বয়ফ্রেন্ড আছে আমি জানি, কিন্তু ইংলিশ বলে আইবি বয়ফ্রেন্ড বলে। আমার বয়ফ্রেন্ড আছে এটা ইংলিশ।
अच्छा लगता है जानू फिर से कहो ना।
तेरा
अच्छा लगता है जानू फिर से कहो ना।
মামন মারে দিচ্ছি, এক্ষুনি মারে দিচ্ছি, বস।
লাইভ হচ্ছে। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? রাত বারোটার সময় লাইভে এসছে, আর হাই বন্ধুরা বললে চিটবে লোক। কেউ এসছে লাইভে? নয়জন, নয়জন। আমার ফোনে ফোর পার্সেন্ট চার্জ আছে। সামন ক্যামেরা পাওয়া বন্ধ হয়ে গেছে, করা যাবে না বলছে।
যাবে
পিছন ক্যামেরাই হচ্ছে,
সকাল।
সমস্যা হচ্ছে। ওরা খাচ্ছে দেখো তো। হাই বন্ধুরা, আমার লাইভটা কি কেউ দেখছো? আমি তো এখানে কিছু বুঝতে পারছি না।
না না, সেটা করতে
তোমরা যদি লাইভটা দেখে থাকো কমেন্ট করো, বলো কোথায় লাইভটা, কি জানি আমাকে তো ঘুরিয়ে দিয়ে চলে গেল। ফেসবুকে লাইভ করছিলাম, আমাকে দেখতে পাচ্ছ তোমরা? কেউ কিছু তো বলছে না, কোথায় এটা লাইভ? কেউ কি কথা বলবে না আমার সাথে? কথা বলো, কথা তো বলছি, মন পাখি কথা বলো। কেউ যদি কমেন্ট না করে কি কথা বলবো, কার সাথে বলবো? এগারো জন তো আছে দেখতে পাচ্ছি, কেউ তো কিছু বলছে না। আজ প্রথমবার লাইভে এলাম, তাও রাত বারোটার সময়। কারোর মনে হয় লাইভটা ভালো লাগছে না, ওই জন্য কেউ কথা বলছে না। এগারো জন থেকে লাফ দিয়ে পাঁচজন আছে। তোমরা কি ঠিক করেই নিয়েছো কেউ কথা বলবে না? চারজন। আচ্ছা সবাই চলে যাও, আমিও চলে যাব গুড নাইট বলে। আর কেউ যাবে না আসবে তোমরা? চারজন থেকে আবার লাফ দিয়ে নজন হয়েছে। কেউ কোনো কথা বলছে না।
গল্প করবে?
কেউ কি গল্প করবে না? বারোটা বেজে গেছে বলে কি ঘুম পেয়েছে?
আমার টিপটা বেঁকে রয়েছে, কেউ বলছেও না। এইভাবে ভিডিও করলাম। চলো, তোমরা যখন কেউ কথা বলবে না তাহলে গুড নাইট, বাই।
রাখো।